Typhoid টিকাদান ২০২৫ ক্যাম্পেইন বিষয়ে হবিগঞ্জ মিডিয়া কর্মীদের অংশগ্রহণে কনসালটেশন ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকালে সিভিল সার্জন কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা তথ্য অফিসার উপপরিচালক আসাদুজ্জামান কাউসার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিভিল সার্জন ডাক্তার রত্নদীপ বিশ্বাস। ওয়ার্কশপে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি অ্যাডভোকেট মনসুরুদ্দিন আহমেদ ইকবাল, বীর মুক্তিযোদ্ধা গোলাম মুস্তফা রফি। এছাড়াও জেলা উপজেলা পর্যায়ে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ অংশগ্রহণ করেন। কনসালটেন্ট ওয়ার্কশপে জানানো হয়, হবিগঞ্জ জেলায় এবছর প্রথমবারের মতো Typhoid ভ্যাকসিনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৭,২৬,১২৬ জন শিশু, কিশোর ও কিশোরী। জেলা স্বেচ্ছাসেবী হিসাবে কাজ দায়িত্ব পালন করবেন ৭৬৫ জন। জেলা মোট টিকাদান কেন্দ্র রয়েছে ১৯০৫টি। সভায় Typhoid টিকাদানের গুরুত্ব তুলে ধরে মিডিয়া সংবাদ প্রচারণা ও সংবাদ প্রচার করার জন্য সাংবাদিকদের প্রতি আহ্বান জানানো হয়। সাংবাদিকদের মাধ্যমে এই টিকাদানের বিষয়ে অপপ্রচার বন্ধ করারও আহ্বান জানানো হয়।
এবং একজনকে দেখার পরে দেখে আরেকজন অসুস্থ হয়, হয়তো তাকে টিকাই এখনো দেওয়া হয়নি, কিন্তু সে অজ্ঞান হয়ে গেল।
Sirajul Islam Jibon, Journal News, Habiganj.